বক্তৃতা দে দুটারই বল, রাস্তায় ভূতের রাস্তা এটা, এই রাস্তায় রাত্রিবেলা আসা নিষেধ।
দেখেন আমরা ভয়ঙ্কর দৃশ্য দেখতে যাচ্ছি। এই রাস্তাতে রাত্রেবেলা আটটার পরে কেউ চলাফেরা করে না। এই রাস্তায় কিন্তু কঠিন অবস্থা, খুব খারাপ ভয়াবহ। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন খুব অন্ধকার। এই আমরা রাস্তার দুপাশ দিয়ে যাচ্ছি। দেখেন গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, মাঝে মধ্যে গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে না। দেখেন কি অন্ধকার ভয়ানক, একটা কিছু জনপ্রাণী কিছুই নেই, এক দুটো করে গাড়ি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা লোকজন নেই রাস্তায়।
এই রাস্তায় কেউ ঢেল মারলে কেউ দাঁড়াবেন না, হাত দেবেন না।
এই রাস্তায় যদি আপনাদের কেউ কোনো ঢেল টেল পরে কেউ যদি দাঁড়াতে পারে, আপনারা কেউ কিন্তু কোনো সময় দাঁড়াবেন না, কারণ দাঁড়ালে কিন্তু খুব বিপদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মন্দির রয়েছে, কালী মাতার মন্দির। এই মন্দিরটা পার করে আমরা চলে যাচ্ছি।
সে আসল জিনিস দেখাবো।
আসল জিনিসটা আপনাদের দেখাবো আমি। একটু আপনারা থাকেন, ভিডিওটা দেখেন,
যাচ্ছি যে
অবশ্যই দেখাবো। আমরা যাচ্ছি সেই জায়গাটাই আপনাদের দেখাবো বলে আমরা যাচ্ছি। খুব রিস্কে আসছি আমরা দুজন ভিডিও ভিডিওটা করতে, কারণ আপনাদের ভিডিও না দেখলে তো আপনারা তো সাবস্ক্রাইব করবেন না, ফলোয়ার করবেন না। সে কারণে আমরা রিস্ক নিয়ে চলে আসছি এই অন্ধকারে। আমরা এই বাগানে ঢুকবো, আপনারা একটু ধরেন, ধৈর্য ধরেন, দেখেন আপনারা।
মাঝে মাঝে একটা দুটো করে গাড়ি যাচ্ছে।
এই এই দেখেন, এই চলে আসছি, আর বেশি নেই। আমরা পৌঁছালে আপনারা দেখতে পারবেন। এখানে একটা এই মাইনগরের আগেই হাতের বাঁ দিকে একটা রাস্তা ঢুকে গেল, সেই রাস্তায় আমরা ঢুকবো। মিনিট পাঁচেক লাগবে। আপনারা আপনারা কিন্তু ভুল করেও এই রাস্তায় আসবেন না রাত্রেবেলা, কারণ আমরা শুনছি সেই জন্যই আসছি ভিডিও করার জন্য। আপনারা দেখেন
প্রোটেকশন নিয়ে আসছি, প্রোটেকশন নিয়ে আসছি।
আমাদের একজন তান্ত্রিককে নিয়ে আসছি সাথে, সে কারণে আমাদের অতটা ভয় হবে না আশা করি। আমাদের ভয় দেখাতেও পারবে না। এই চলে আসছি প্রায় আর মিনিট দুয়ের কাছে আমরা ঢুকবো।
আলো দিকে, আলো দিকে আলো দিয়ে এটাকে আলো দিয়ে
এই দেখেন, এই রাস্তাটা পার হলেই আমরা ঢুকে যাব পরানপুর।
বালুরঘাটে এটা হান্টিং জায়গা, এখানে ভূত থাকে খুব বেশি। রাত্রেবেলা তো ভুল করেও কেউ আসবেন না, দেখছেন? দেখুন
বাবা, এই রাস্তায় তো ঢোকা খুব মুশকিল। এই দেখেন, এই যে ঢুকবো আর একটু আর একটু আপনারা দেখেন ভিডিওটা, আর একটু পরে দেখতে পারবেন একটা বিশাল ভয়ানক একটা গাছের নিচে বসে আছে।
দৃশ্য,
এই গাছটা সরাই গাছ। এই আমার
এই গাছে খুব ভূত থাকে।
এই চলে আসছি আমরা, পরানপুর পার হয়ে গেলাম। আপনারা তো বুঝতেই পারছেন কতটা রিস্ক ভিডিওটা করা, তাও কি আপনাদের জন্য ভিডিও আমাদের করতেই হবে।
একটা সাবস্ক্রাইব করে দেবেন, পারলে একটা লাইক করে দিবেন।
আমাদের ইউটিউব আমাদের ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে একটা ফলোয়ার ফলো করে দিবেন। আপনাদের জন্য আরও অনেক রিক্সের ভিডিও দেখাতে পারি আমরা। এই আমরা চলে আসছি মোটামুটি, আপনারা দেখতে থাকেন। এই যে বাগান, এই বাগানটার ভিতরে আমরা ঢুকবো। এই ফরেস্টটা, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন। এই বাঁ দিকে বাঁ দিকে ঢুকবো আমরা। এই ফরেস্টটা দেখতে পাচ্ছেন, এই ফরেস্টের ভিতরে ঢুকবো। কিন্তু এই দিক দিয়ে তো যাওয়ার রাস্তা নেই। আমরা এখন রাস্তা পার করেই হাতের বাঁ দিকে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে আমরা ঢুকবো। আপনাদের দেখাবো ভয়ঙ্কর দৃশ্য।
আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আপনারা আপনারা দেখতে থাকুন ভিডিওটাকে, দেখতে পারবেন। ওই আপনারা দেখতে পাচ্ছেন বাগানটা, ওই বাগানটার ভিতরে আমরা ঢুকবো। চলে আসছি। দেখেন, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগছে। এর পরবর্তীকালে আমরা যেন আরো ভালো ভিডিও দিতে পারি আপনাদের কাছে। ওরে কানা সোজা।